ভোটের মুখে মালদহের মানিকচকে শ্রমিক সংগঠনের শক্তি বৃদ্ধি, দুশো কুড়ি জন শ্রমিকের যোগ দিলেন বাম শ্রমিক সংগঠন সিটুতে। আসন্ন ভোটের আবহে শ্রমিক সংগঠনের শক্তি বাড়ল বামেদের। শনিবার মালদহের মানিকচকে পরিবহন ব্যবস্থার সঙ্গে যুক্ত প্রায় দুশো কুড়ি জন শ্রমিক যোগ দিলেন বাম শ্রমিক সংগঠন সিটুতে। এই বিপুল সংখ্যক শ্রমিকের যোগদানকে ভোটের আগে বামেদের জন্য অক্সিজেন হিসেবে দেখছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। যোগদান করা শ্রমিকদের মধ্যে অধিকাংশই মানিকচক ঘাট সংলগ্ন পরিবহন ক্ষেত্রের গাড়ির ড্রাইভার, খালাসি এবং মজদুর। শনিবার বিকেল চারটে নাগাদ মানিকচকে আয়োজিত যোগদান মঞ্চে আনুষ্ঠানিকভাবে তারা সিটুর পতাকা হাতে তুলে নেন। যোগদানকারীদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন সাইফুদ্দিন, ইসমাইল, শামসুল প্রমুখ। এদিনে যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিটু মালদা জেলা সম্পাদক তথা মানিকচকের সুপরিচিত ভূমিপুত্র দেবজ্যোতি সিনহা, সিটু ব্লক সম্পাদক শ্যামল বসাক, সিটু নেতা ওমর আলী, বিক্রম সরকার প্রমুখ। এ বিষয়ে সিটু মালদা জেলা সম্পাদক দেবজ্যোতি সিনহা বলেন, রাজ্যে কাজের অভাব প্রকট, কাজ না পেয়ে অগণিত শ্রমিক বাধ্য হয়ে পরিযায়ী হিসেবে ভিন রাজ্যে ছুটছেন। এদের অনেকেই বাম আমলে সিটু সংগঠনে সক্রিয় ছিলেন, কিন্তু রাজ্য সরকার পরিবর্তনের পর কেউ নিষ্ক্রিয় হয়ে পড়েন, আবার কেউ কেউ অন্য সংগঠনে চলে গিয়েছিলেন। তিনি আরও বলেন, সিটু সংগঠনে যুক্ত হওয়া এই শ্রমিকদের পাশে দাঁড়ানো এবং সব রকমের সহযোগিতা করা তাদের নৈতিক কর্তব্য। শ্রমিকদের প্রতিক্রিয়া যোগদানকারী শ্রমিকদের একজন জানান, আগে আমরা এই সংগঠনের সঙ্গে যুক্ত ছিলাম, বর্তমানে বিপদে আপদে কেউ দাঁড়ায় না। পুরনো সংগঠনের ওপর ভরসা রেখে আবার ফিরলাম। আশা করি দেবজ্যোতি সিনহা আমাদের পাশে থাকবেন। মালদার মানিকচক থেকে মোহাম্মদ ইউসুফের রিপোর্ট, SONAR BANGLA NEWS TV.
জনপথ পরিবহন মজদুর ইউনিয়ন জিন্দাবাদ, মানিকচক ঘাট ইউনিট জিন্দাবাদ, মানিকচক ঘাট ইউনিট জিন্দাবাদ, জনপথ পরিবহন মজদুর ইউনিয়ন জিন্দাবাদ, জেলা পরিবহন শ্রমিক ইউনিয়ন জিন্দাবাদ।
ইনকলাব ইনকলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ। দুনিয়ার মজদুর এক হোক, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর।
দুশো কুড়ি জন নতুন করে আবার চালু। অনেক দেখা যাচ্ছে অনেক লোক বিপদে পড়ছে, বিপদের সামনে কেউ দাঁড়াচ্ছে না। অনেকের নেতা মাথা আছে বা অনেকের লোকজন আছে, দাঁড়াচ্ছে না। সেই জন্য আমরা নিজে এখন ইউনিয়ন একতাভাবে হয়ে ড্রাইভার ড্রাইভার সহযোগিতা করবে, হেল্প। সব ড্রাইভার ড্রাইভার খালাসি সব, কিছু কিছু মালিকও আছে পরিবহন।
আপনারা আচ্ছা, পরিবহন যুক্ত। আচ্ছা, আপনারা মূলত কোন এলাকায় কাজ করতেন?
মানিকচক ঘাট এলাকায়।
আচ্ছা।
পরিবহন মজদুর ইউনিয়ন, এরা মূলত বিভিন্ন বাইরের যে রাজ্যগুলো আছে কারো কারো নিজস্ব ট্রাক আছেন এবং নিজেই একজন শ্রমিক, আবার অনেকে অন্য ট্রাকে শ্রমিক হিসেবে কাজ করেন। প্রায় দুশো কুড়ি জনের মতো যোগদান করলে। মানিকচক ঘাটে যারা ট্রাক ড্রাইভার আছেন এবং কেউ কেউ নিজের একটা ছোট ট্রাক আছে প্লাস নিজে ড্রাইভ করেন, তারা হচ্ছে বিভিন্ন রাজ্যে মাল পরিবহন করেন। আমাদের জনপথ পরিবহন মজদুর ইউনিয়ন সিআই টুর আন্ডারে দীর্ঘদিন একটা ইউনিয়ন ছিল। এখন শাসক দলের যে আইএনটিটিইউসি সংগঠন আছে, তারা আবার তাদেরকে প্রলুব্ধ করে সংগঠনে যুক্ত করার জন্য নানান প্রতিশ্রুতি দেন। কিন্তু একটা শ্রমিক সংগঠন কেন? শ্রমিক সংগঠন হচ্ছে শ্রমিক স্বার্থে কাজ করবে, কিন্তু তা না করে শ্রমিকদের স্বার্থ দেখা হয় না। শ্রমিকরা কোথাও বিপদে পড়লে তাদের পাশে দাঁড়ায় না, শ্রমিকরা ভিন রাজ্যে কোথাও থানায় হ্যারাসে পড়লে তার পাশে দাঁড়ায় না। সামাজিক সুরক্ষার যে বইগুলো আমরা করেছিলাম সেই নিয়ে কোনো চর্চা আলোচনা নাই, শুরু হয়। এবং দীর্ঘ প্রায় এগারো বারো বছর তারা হচ্ছে বীতশ্রদ্ধ হয়েছেন, বঞ্চিত হয়েছেন। সেই বঞ্চিত হওয়ার প্রেক্ষাপটে দাঁড়িয়ে তারাই আমাদের সাথে যোগাযোগ করেন যে আমরা পুরনো ইউনিয়নে ফিরে যাব এবং আমরা সিআই টু করতে চাই। ওখানে প্রায়
বিধানসভা ভোটের আগে এতজন আহ, শ্রমিক আপনাদের দলে আহ, যুক্ত হলো নি, আহ, আপনাদের কি শক্তি বৃদ্ধি পেলো, মানে কি মনে করবেন?
শ্রমিক সংগঠন কে কোন রাজনৈতিক দল করবে তার কোনো বাধ্যবাধকতা নাই। শ্রমিক সংগঠনে যারা আসবেন, একজন যদি অন্য রাজনৈতিক দল করে আর আমার ইউনিয়নের সদস্য হন, সিআই টুর অন্যতম দায়িত্ব তার পাশে দাঁড়ানো। আমরা জান কবুল লড়াই করি। কিন্তু রাজনৈতিক স্তরের কথা যদি বলেন তো মানিকচকে এই চেহারা দেখতে পারবেন। কালকে এনায়েতপুরে হবে, ভূতনিতে ভাঙছে সাম্প্রদায়িক শক্তি বিজেপি একডালীয় মাটি না ফেলে ওই উনিশ হাজার লিড পাবে শ্রীরূপা মিত্র চৌধুরী কথায়। বিজেপির নেতারা তো ওই ভূতনিতে যান। আগের লোকসভা ভোটে চব্বিশ হাজার, এবার উনিশ হাজার, একদিনও পা দিয়েছেন। আর বিজেপির নেতারা এখন ওই আইনের কথা বলছেন, আর আইনে কি হয় আমরা জানি না। মানুষ আর বিশ্বাস করছে না। দেখছেন না, আগের দিনে ভারত পাকিস্তানের খেলা হলে একবারে আর এস এস বাহিনী জয় শ্রীরাম বলে নেমে যেত। এখন দেখতে পাচ্ছেন মানুষ রুটি রুজি জীবন জীবিকার কথা বলছে, মানুষের সমস্যা আছে, খাওয়া চাওয়া পাওয়া রোজগার। আজকে দেড় কোটি পরিযায়ী শ্রমিক পশ্চিম বাংলায়। আজকে ওই রতুয়াতে ডেপুটেশন দিলাম, বিডিও সাহেব বলছেন দশটা গ্রাম পঞ্চায়েতে সত্তর হাজার পরিযায়ী শ্রমিক। আমার এখানকার জোয়ান ছেলে এম এ বিএ পাস করে বাইরের রাজ্যে কাজ করবে, এ রাজ্যে কাজ নাই, একশো দিনের কাজ বন্ধ, কারখানা হয় না, বাইরের রাজ্যে কেউ শখ করে যায়। ওটা পশ্চিমবাংলায় বামপন্থীদের প্রতি আস্থা বাড়ছে, ধর্মনিরপেক্ষ শক্তি আস্থা বাড়ছে।
सुबह की चाय और टीवी का साथ, खबरें सुनो कदमों के साथ। हर दिन की हलचल जगाए, सच की राह पर हमें ले जाए। SONAR BANGLA समाचार टीवी, हर पल की दुनिया यही दिखेगी। यूसुफ सर का जादू चले, सुनो उनकी बातें दिल से।